হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার নির্ধারিত স্থানে পৌঁছে গেলেন, মানে তুর পাহাড়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনের সর্বপ্রথম যেই দিন তিনি উঠলেন, উঠার পরে তিনি আল্লাহকে বললেন, আয় আল্লাহ, আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। আল্লাহ পাক বললেন, মুসা রে, কথা তুমি আগে বলবা না আমি বলবো? মুসা নবী বলল, আল্লাহ আপনি আগে কথা বলেন। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কারামগণ বলেন, তুর পাহাড় এত বড় একটি উঁচা পাহাড়, তিন হাজার সাতশত পঞ্চাশটা সিঁড়ি পাড়ি দিয়ে প্রায় দেড় মাইল উঁচা। ওই পাহাড়ের চূড়ার উপরে উঠে গভীর রজনীতে মুসা যখন বলল, আল্লাহ তোমার সঙ্গে কথা বলবো, তাফসীরের কিতাবের ভিতরে এসেছে, আল্লাহ পাক ওই দিন মুসা নবীর সঙ্গে এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় কথা বলেছেন। তাফসিরে মাজাহিরিতে লিখেছে এই আয়াতের ব্যাখ্যায়, মুসা নবীর সঙ্গে আল্লাহ পাক সর্বপ্রথম জীবনের এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় কথা বলছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক কথা বলার পরে বলল, মুসা রে, এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় তোমার সঙ্গে আমি কথা বললাম, এবার তুমি বলো, আমি যে এতক্ষণ কথা বললাম এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় কথা বললাম, তুমি কি কিছু বুঝেছ? মুসা নবী বলল, আল্লাহ একটা কথাও আমি বুঝি নাই। আল্লাহ পাক বললেন, মুসা রে, এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় কথা বললাম, কিছু বুঝো নাই? কোয়া না আল্লাহ, একটাও বুঝি নাই। আল্লাহ বলতেছে, মুসা না বুঝারই কথা, কারণ এই এক লক্ষ চল্লিশ হাজার ভাষার ভিতরে তোমার মাতৃভাষা নাই, এই জন্য কিছু বুঝো নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের মাতৃভাষাটা কি? তা আমি এখন ইংরেজিতে ওয়াজ করলে বুঝবেন আপনারা? উর্দুতে করলে ওয়াজ বুঝবেন? কিন্তু আমাদের ভাষা মাতৃভাষা, এই জন্য মাতৃভাষায় কথা বললে শিক্ষিত মূর্খ সবাই বুঝবে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। তা আল্লাহ পাক বললেন, মুসা আমি তো এখনো তোমার মাতৃভাষায় কথা বলি নাই, যার জন্য তুমি আমার ভাষাটা বোঝো নাই, কোনো কথাই তুমি বোঝো নাই। আল্লাহ পাক বললেন, মুসা এইবার তুমি রেডি হয়ে যাও, এইবার আমি তোমার মাতৃভাষায় কথা বলবো। আল্লাহু আকবার বলেন। ভাইয়ের আমার, এবার আল্লাহ পাক মুসা নবীর ভাষায়, ইব্রানি ভাষায় কথা বলতে শুরু করলেন। কথা বলতে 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 দীর্ঘক্ষণ কথা বলার পরে আমার আল্লাহ পাক বললেন, মুসা রে, তোমার মাতৃভাষায় কথা বললাম, কিছু বুঝছো? মুসা নবী বলতেছে, আল্লাহ সবগুলি বুঝছি। সুবহানাল্লাহ বলেন। এবার আমার আল্লাহ পাক বললেন, মুসা আমার কথাগুলি যদি তুমি বুঝেই থাকো বলো কি বুঝছো? হযরত মূসা নবী চিৎকার দিয়ে বলল, আমার রব, ও আমার আল্লাহ, আমার মাতৃভাষায় দীর্ঘক্ষণ কথা আপনি আমার সঙ্গে বললেন, আমি লক্ষ্য করে দেখলাম এই কথাগুলির মধ্যে শতকরা আশি পার্সেন্ট কথার মধ্যেই আপনি আখিরি জবার আখিরি জমানার নবীর উম্মতের প্রশংসা করেছেন। আল্লাহু আকবার বলেন। কার প্রশংসা করেছেন? আরে বাবা আমাদের। কার? আমাদের প্রশংসা করেছেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের এত মর্যাদা দেখার পরে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আয় আল্লাহ, তুমি আমারে নবী না বানাইয়া যদি আখিরি জমানার নবীর উম্মত বানাইতা ভালো ছিল। সুবহানাল্লাহ বলেন। একজন পয়গম্বর তিনি আখিরি জামানার নবীর উম্মত হওয়ার জন্য পাগল হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? শুধু কেবল তাই নয়, আসমানি যত কিতাব আল্লাহ পাক নাজিল করেছেন, আসমানি যত কিতাব আছে সব কিতাবগুলির মধ্যে সবচাইতে বড় হচ্ছে তাওরাত কিতাব। সুবহানাল্লাহ বলেন। কোন কিতাব? এই তাওরাত কিতাবের ভিতরে এক হাজার সূরা ছিল। কয় হাজার? কথা বলেন, কয় হাজার? তাওরাত কিতাবে এক হাজার সূরা ছিল। এর মধ্যে একটা সবচাইতে ছোট্ট যে সূরাটা, এই সূরাটার আয়াত সংখ্যা ছিল এক হাজার আয়াত। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের কোরআনের মধ্যে সূরা কয়টা আছে বলেন? একশত চোদ্দটা। এই একশত চোদ্দটা সূরার মধ্যে সবচাইতে যে ছোট যে সূরাটা, এই সূরাটা হচ্ছে সূরা কাউসার, মাত্র তিন আয়াত। কয় আয়াত? আর তাওরাত কিতাবের মধ্যে এক হাজার সূরা, একেবারে ছোট যে সূরাটা, এটার আয়াতের সংখ্যা কত? এক হাজার। আসমানি কিতাবের মধ্যে সবচেয়ে বড় কিতাব হচ্ছে এই তাওরাত কিতাব। ওই তাওরাত কিতাবের মধ্যে মুসা নবীর নামটা মাত্র তিনবার আল্লাহ পাক উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ বলেন। কয়বার? তাওরাত কিতাব নাজিল হয়েছে মুসা নবীর উপরে, ওনার নাম কয়বার? ওই তাওরাত কিতাবে আমাদের নবী কুল কায়নাতের রহমাতুল আলামিন নবীর নামটা হচ্ছে প্রায় ছিয়াত্তর বার। আরো জোরে বলবেন না? কয়বার? আমাদের নবীর নাম প্রায় ছিয়াত্তর বার উল্লেখ করা আছে। আমাদের নবীর প্রশংসায় ভরা। শুধু কেবল তাই নয়, নবীর প্রশংসার পর পর নবীর উম্মতের প্রশংসাও সেই তাওরাত কিতাবে ভরপুর। আল্লাহু আকবার বলেন। আমরা হইলাম শ্রেষ্ঠ উম্মত। আমরা কি বলেন?
হযরতে মুসা নবী আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আয় আল্লাহ, আমাকে আখির জামানার নবীর উম্মত বানাও। আল্লাহ পাক বললেন, মুসা, তোমাকে যেই দায়িত্ব দিয়ে আমি পৃথিবীতে প্রেরণ করেছি ওইটার উপরে তুমি থাকো, তোমাকে আখিরি জামানার নবী নবীর উম্মত আমি বানাবো না। এইভাবে অসংখ্য নবী এবং রাসূলেরা আখিরি জামানার নবীর উম্মত হওয়ার জন্য তারা আল্লাহর দরবারে দরখাস্ত করেছেন। আল্লাহু আকবার বলেন। এর মধ্যে দুইজন নবীর দোয়া আল্লাহ পাক কবুল করছেন। সুবহানাল্লাহ বলেন। এই কয়জন আপনারা কি আছেন? আওয়াজ করে কথা বলেন। কয়জন নবীর? মাত্র দুইজন নবীর দোয়া আল্লাহ পাক কবুল করেছেন। একজন হচ্ছে হযরতে ঈসা নবী। ঈসা নবীর দোয়া আল্লাহ পাক কবুল করেছেন। আল্লাহ পাক ঈসা নবীকে আসমানে উঠিয়ে নিলেন, তিনি আবার পৃথিবী পৃথিবীতে আসবেন, নবী হয় না, আখিরি জামানার নবীর উম্মত হয়। সুবহানাল্লাহ বলেন। ভাইয়ের আমার, আরেকজন পয়গম্বর ছিল, তার নাম ছিল দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম। বক্তে নসরের যুগে আল্লাহ পাক দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে নবী করে পাঠাইলেন। আসমানি কিতাব তেলাওয়াত করতে গিয়ে তিনি দেখালেন, আসমানি কিতাব রিসার্চ করে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন, ওনার উম্মতেরা যদি একবার সুবহানাল্লাহ বলে তাহলে একটা সওয়াব হয়। কয়টা সওয়াব? একবার সুবহানাল্লাহ বললে একবার একটাই সওয়াব হয়। আর সেই তাওরাত কিতাবের ভিতরে লেখা, আখেরি জামানার নবীর উম্মতেরা যদি একবার সুবহানাল্লাহ বলে যদি আওয়াজ করে, একবার সুবহানাল্লাহ যদি বলে, তাহলে আমার আল্লাহ পাক আসমান এবং জমিনের মাঝখানে খোলা জায়গাটাকে নেক দিয়ে পরিপূর্ণ করতে যত নেকের প্রয়োজন তত নেক আমার আল্লাহ পাক আখেরি জমানার নবীর উম্মতের আমল নামায় লিখে দিবেন। আমরা শ্রেষ্ঠ নবী আমাদের প্রমাণ। হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানি কিতাব রিসার্চ করতে গিয়ে দেখলেন যে আখিরি জামানার নবীর উম্মতের প্রশংসায় আসমানি কিতাব ভরা। সুবহানাল্লাহ বলেন। একজন পয়গম্বর আল্লাহর দরবারে তিনি দরখাস্ত করলেন, ও আমার আল্লাহ, ও আমার রব, আমাকে তুমি কেন নবী করলা? আল্লাহ, তুমি আমার নবুয়তি বাদ দিয়ে দাও, তুমি আমাকে আখিরি জমানার নবীর উম্মত বানাইয়া দাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর দরবার যখন দরখাস্ত করলেন, আল্লাহ আখিরি জমানার নবীর উম্মত আমাকে বানাও। আল্লাহ পাক বললেন, ও দানিয়াল, আমি তোমাকে নবী করে পৃথিবীতে প্রেরণ করেছি, তুমি নবী থাকো, তোমাকে আখিরি জমানার নবীর উম্মত আমি বানাবো না। এই কথা শোনার পরে হযরত দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সেজদায় পড়ে গেলেন। আল্লাহু আকবার বলেন। সেজদায় পড়ে আল্লাহর দরবারে দরখাস্ত করছেন, বারবার দরখাস্ত করেছেন, আয় আল্লাহ, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত না বানাইবা, আমি সেজদায় পড়ে রইলাম, সেজদার থেকে আর আমি মাথা উত্তোলন করব না। আল্লাহ পাক ডেকে বললেন, দানিয়াল, তোমাকে আমি নবী করে পৃথিবীতে প্রেরণ করেছি, তুমি নবী থাকো, তুমি তোমার জায়গায় থাকো, তুমি যত দরখাস্ত আমার কাছে করো, যত সেজদায় তুমি পড়ে থাকো, আমি তোমাকে আখিরি জামানার নবীর উম্মত বানাবো না। এইবার দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদার থেকে মাথা উত্তোলন করলেন। মাথা উত্তোলন করে আল্লাহর দরবারে আবার তিনি মুনাজাত করলেন। মুনাজাত ধরে তিনি বললেন, ও আমার রব, বুঝতে পেরেছি তুমি আমাকে আখিরি জামানার নবীর উম্মত বানাইবা না। আল্লাহ পাক ওহী নাজিল করে দিলেন, হ্যাঁ তোমাকে আমি নবী বানাবো না, তোমাকে আখিরি জামানার নবীর উম্মত বানাবো না। এবার দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে একটা দরখাস্ত করলেন, ও আমার রব, ও আমার আল্লাহ, আমি তো আখিরি জামানার নবীর উম্মত হইতে পারলাম না, তোমার কাছে আমার একটা দরখাস্ত, আমি যেই দিনে দুনিয়ার থেকে চলে যাব, আমি যেই দিন ইন্তিকাল করব, আয় আল্লাহ আখিরি জামানার নবীর উম্মতদের মাধ্যমে আমার গোসল, আমার জানাজার নামাজটা আমাকে যেমন তাদের মাধ্যমে আমার কবরটা করাইবা। আল্লাহু আকবার বলেন। আচ্ছা বলেন, ওই সময় কি আখিরি জামানার নবী পৃথিবীতে এসেছে? আল্লাহর নবী পৃথিবীতে আসার এক থেকে দেড় হাজার বছর পূর্বের ঘটনা। সুবহানাল্লাহ বলেন। ওই সময় আখিরি জামানার নবী তো পৃথিবীতে আসে নাই। আল্লাহ পাক বললেন, দানিয়াল, তোমার এই কথাটা আমি কবুল করে নিলাম। আল্লাহু আকবার বলেন। হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন পয়গম্বর, তিনি তার কাউমের লোকদেরকে বললেন, এই কাউমের লোকেরা তোমরা শোনো, আল্লাহর সঙ্গে আমার কথা হয়েছে, আল্লাহ পাক বলেছে আমার জানাজার নামাজ আখিরি জামানার নবীর উম্মতদের মাধ্যমে করাবেন। সুবহানাল্লাহ বলেন। আমি যদি ইন্তেকাল করি, আমি যদি দুনিয়ার থেকে চলে যাই, সুন্দর একটা রুমের ভিতরে আমাকে রেখে দিবা, আমারে গোসল দিবা না, কাফনের কাফনও তোমরা আমাকে পরাবা না, একটা চাদর দিয়ে আমাকে তোমরা ঘুরে রাখবা। আখেরি জমানার নবীর উম্মতেরা যখনই আসে তখনই তারা আমাকে আমার জানাজার নামাজ পড়বে। সুবহানাল্লাহ বলেন। নবী পৃথিবীতে আসার এক থেকে দেড় হাজার বছর পূর্বের ঘটনা। ভাইয়ের আমার, দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করলেন। যুগের পর যুগ, প্রজন্মের পর প্রজন্ম এক এক করে তার লাশ পাহারা দিচ্ছে। আস্তে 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 আখেরি জমানার পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আগমন করলেন, আগমন করার পরে আমার আল্লাহ পাক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হে নবী, ইরাকের তুস্ত নগরীতে একজন পয়গম্বর আছে, এই পয়গম্বরের জানাজা আপনার উম্মতদের মাধ্যমে দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
কোন জায়গায়? ইরাকের তুস্ত নগরীতে। সেখানে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামের লাশ পড়ে আছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব দুনিয়ার থেকে চলে গেলেন, আবু বকর চলে গেলেন, হযরত ওমর আলাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ, সুবহানাল্লাহ বলেন। তুস নগরীতে দানিয়াল নবীর লাশ আছে, জানাইলেন কে? কথা বলে না। আল্লাহ না জানাইলে রাসূল কি জানতো? জানাইছেন কে? আল্লাহ।